আসসালামু আলাইকুম। LSD অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ যে রোগটা আছে, এই রোগ কিন্তু বাংলাদেশে এই বছর চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই মৌসুমগুলোতে এই রোগের কিন্তু প্রখর আকার ধারণ করেছে। অ্যাকচুয়ালি এই রোগ হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ, যেটা মশা, মাছি, আঠালি এই পোকাগুলি থেকে আসে। তো আমি আমার ছোটো ভাই নাইমের একটি গরু চিকিৎসা দিয়েছি, তার গরুর সেই রকম একটি রোগ হয়েছে, লাম্পি স্কিন ডিজিজ যেটাকে বলা হয়। এই রোগ যেই সময় হবে তখন আপনারা মন ঘাবড়াবেন না, কারণ হচ্ছে এই রোগ হচ্ছে একটা স্বাভাবিক বর্তমানে বাংলাদেশের জন্য। তবে কিছু কিছু ক্ষেত্রে এই রোগের কারণে কিন্তু গরু মারা যায়। তো আপনাদের একটু সেই সময় গরুকে একটু ইন্টেন্সিভ কেয়ার করতে হবে, একটু বেশি যত্ন নিতে হবে। যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, সেহেতু আপনারা গোয়ালঘর পরিষ্কার করতে হবে এবং ভাইরাস মুক্ত করতে হবে। এবং আপনারা আপনাদের গরুকে নেক্সট যে উদ্যোগ হচ্ছে, প্রথম দু তিন দিন নিম পাতা এবং ভাটি পাতা আমাদের এলাকায় বলে, ওইটার আমি ছবি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। ভাটি পাতা যদি না পান তাহলে নিম পাতা এবং বড়ই পাতা আছে, ওইগুলা জাল দিয়ে ওইগুলার রস আলাদা করবেন, করে ফ্রিজের যে ঠান্ডা পানি, এই পানিতে সেই নিম পাতার রসগুলো গুলিয়ে এরপরে আপনাদের গরুকে প্রতিদিন দু থেকে তিনবার গোসল দিতে হবে। এরপর আপনাদের গরু অবশ্যই রোদ থেকে সরিয়ে রাখতে হবে, কারণ সেই সময় গরুর অনেক জ্বর থাকে এবং সেই জ্বরের কারণে গরু রোদে দিলে আরও গরুর শরীর বেশি হিট হয়, তো সেই হিট কিন্তু তারা নিতে পারে না। তো বিষয় হচ্ছে আপনারা এইভাবে করে প্রায় একুশ থেকে বাইশ দিন ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে। প্লাস আপনারা এর দু তিন দিন পরে ইঞ্জেকশন আনবেন। তো ইঞ্জেকশনগুলো আমি নাম বলতেছি, একটি হচ্ছে মক্সিলিন বেট। যদি আপনার গরু ছোটো হয় পাঁচ ছয় মাসের, যেমন ধরুন এই গরুটা ছোটো তিন চার মাসের হবে, এই ছোট্ট গরুকে আমি এক গ্রাম মক্সিলিন বেট যেটা আছে সেটা আমি দশ এম এল হয়, এই দশ এম এলকে আমি অর্ধেক করে দিয়েছি, পাঁচ এম এল করে দিয়েছি। পাঁচ এম এল দিয়েছি মক্সিলিন বেট, পাঁচ এম এল দিয়েছি ফেবিনিল, পাঁচ এম এল দিয়েছি এক্সট্রা বেট। এই তিনটি শেষ, আজকের দিনের কাজ শেষ। পরবর্তী দিন সেম একইভাবে পাঁচ এম এল পাঁচ এম এল পাঁচ এম এল করে দিব। মাংসের ভিতরে দিতে হবে, অবশ্যই মাংসের ভিতরে দিতে হবে। এবং এর পরবর্তীতে আবার আরেকটি মক্সিলিন বেট এক গ্রামের দশ এম এল হয়, সেটাকে আমি পাঁচ এম এল পাঁচ এম এল করে পরবর্তী দুদিন দিয়েছি, চার দিন। এবং বুস্টার ডোজ হিসেবে আমরা এক গ্রামের আরেকটি দিয়ে দিব, সো তিনটি দিলে হবে। যদি আপনার গরু বড় হয় পঞ্চাশ কেজি কিংবা ষাট কেজির মতো হয়, তাহলে সেই গরুকে আপনারা এক গ্রামের পুরোটাই দিতে হবে এবং ফেবেনিল পুরোটাই দিতে হবে এবং এক্সট্রাবেট পুরোটাই মানে দশ এম এল দিতে হবে। আর যদি আপনার গরু একশো কেজির বেশি হয় তাহলে আপনারা দু গ্রামের একটি আছে মক্সিলিন বেড, এই দুই গ্রামের মক্সিলিন বেড দিতে হবে, সাথে এক্সট্রাবেট এবং ফেবেনিল পুরোটাই দিতে হবে। এর থেকে যদি বড় আপনার গরু হয় তাহলে আপনারা তিন গ্রামের মক্সিলিন ভেট দিবেন এবং দশ এম এল এক্সট্রাবেট, দশ এম এল ফেবেনিল ভেট দিবেন। এবং আস্তে আস্তে করে এই গরুর যে ফুলা আছে এই ফুলাগুলো কমে যাবে। এবং অনেক সময় আছে অনেক গরুর ফুলা কমে যায় না, ফেটে যায়, তো ফেটে গেলে মন ঘাবড়াবেন না, আপনারা নেবানল পাউডার এবং হলুদের গুঁড়ো আছে, এই দুটো মিক্স করে আপনারা সেই জায়গায় লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ কমে যাবে। সো এই হচ্ছে এই রোগের চিকিৎসা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে আপনারা অবশ্যই আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দিব। প্লাস এই ওষুধ প্রয়োগ করার পরে আপনাদের গরুর রোগ যদি কমে যায় তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন। এই ঔষধ কিন্তু আমি পরীক্ষিতভাবে নিয়েছি, আমি আরও দুটি গরুকে আমি ইনজেকশন করেছি, আলহামদুলিল্লাহ কমেছে। এই রোগটি আসার পরে আপনাদের গরুর দেখবেন রুচি কমে যাবে এবং এই রুচি ধরার জন্য জিঙ্ক এবং সাথে ডিজি এইট নামে একটি পাউডার আছে, এই পাউডার কিন্তু আপনারা অবশ্যই খাওয়াতে হবে। এবং এই পাউডারটি অর্ধেক করে পানিতে, হালকা পানিতে গুলে এবং সাথে সেই জিঙ্ক দিয়ে সকালে অর্ধেক এবং বিকালে অর্ধেক করে খাওয়াতে হবে। যদি আপনার গরু বড় হয় তাহলে আপনারা সকালে একটা বিকালে একটা খাওয়াতে হবে। সো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।